মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা মাঝি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মধ্যে তোর ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মধ্যে ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুমিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হব